হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো পিএসসি কিন্তু আজ এইমাত্র একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট পাবলিশ করেছে এবং তার সাথে সাথে অফিসিয়াল কাট অফ মার্কসও জানিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে আমরা সরাসরি পরবর্তী পেজে চলে এসেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি নতুন রেজাল্টের এখানে রেজাল্ট দেওয়া হয়েছে। তো এখানে recommendation for appointment in the West Bengal Audits and Account Service in the basis of results. তো এখানে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো টুয়েলভ স্ল্যাশ দু হাজার একুশ। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের পিএসসির এখানে ফাইনাল রেজাল্ট পাবলিশ হয়েছে। তো এখানে সবার উপরে বলে রয়েছে পিএসসি অর্থাৎ Public Service Commission one hundred sixty one S P Mukherjee Road, Kolkata announcement এখানে রয়েছে, ডেট দেওয়া রয়েছে, নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে বলে দিয়েছে the following candidates have been recommended for appointment in the West Bengal Audits and Account Service on the basis of the results of the West Bengal Audits and Account Service Recruitment Examination দু হাজার একুশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো টুয়েলভ স্ল্যাশ দু হাজার একুশ। এবং তার এখানে নিচে বলে দিয়েছে আন্ডার ফিনান্স ডিপার্টমেন্ট। তো ওখানে রয়েছে এই রেজাল্টে সিরিয়াল নাম্বার রয়েছে, serial number, roll number, name, category, position in the common merit list, recommended against category, আর এখানে রিমার্কস রয়েছে। তো এখানে দুটো পেজ রয়েছে। তো এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের ফাইনাল রেজাল্ট এবং তার নিচে এখানে অফিসিয়াল কাট অফ মার্কস এখানে বলে দিয়েছে পিএসসি। তো এখানে ইউআর কাট অফ মার্কস গিয়েছে এখানে পাঁচশো বাহাত্তর point eight three, O B C A cut off marks গিয়েছে পাঁচশো সাঁত্রিশ point eight three, O B C B গিয়েছে পাঁচশো ছেষট্টি পয়েন্ট সিক্সটি সিক্স, তার পরবর্তীতে এখানে এসসি গিয়েছে পাঁচশো পাঁচ পয়েন্ট পাঁচ, আর এখানে এসটি গিয়েছে চারশো আঠাশ পয়েন্ট তেত্রিশ। তো এখানে এটি cut off West Bengal Audits and অ্যাকাউন্টসের final cut off. আর এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট, এখানে তিরিশ জনের নাম রয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট পিএসসির রেজাল্ট সম্বন্ধিত রেজাল্ট এবং এখানে অফিসিয়াল কাট অফ মার্কস। আর এই পিডিএফটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।